জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছি আমি শাকিরুল ইসলাম। আজ গোটা দেশে সাতান্নটি আসনে ভোট রয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গের আটটি আসনে ভোট হচ্ছে। মেদিনীপুর, ঘাটাল, তমলুক, পুরুলিয়া, ঝাড়খণ্ড, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বিষ্ণুপুর, বাঁকুড়া এবং কাঁথি, এই আটটি আসনে ভোট হচ্ছে। এই আটটি আসনের মধ্যে আজকে আইএসএফ এর যে আটটি আসনে ভোট হচ্ছে, এই আটটি আসনের মধ্যে আইএসএফ দুটি আসনে প্রার্থী দিয়েছে। ষষ্ঠ দফার ভোটে পশ্চিমবঙ্গের আটটি আসনের মধ্যে দুটি আসনে প্রার্থী দিয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ। নওশাদ সিদ্দিকীর দল যে দুটি আসনে প্রার্থী দিয়েছে, একটা হচ্ছে তমলুক। তমলুকের যিনি প্রার্থী হয়েছেন মাহিউদ্দিন মাহি, যিনি বঞ্চিত শিক্ষক আন্দোলনের অন্যতম নেতা, তিনি তমলুক লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন। আর উল্টো দিকে এছাড়াও ঝাড়গ্রামে প্রার্থী হয়েছেন আইএসএফ এর যিনি অধ্যাপক বাপি সরেন, যিনি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন। এই দুটি আসনে আইএসএফ কি অবস্থায় আছে, কি হতে পারে আইএসএফ এর? আইএসএফ আদৌ এই দুটি আসনে জিততে পারবে? এই দুটি আসনে লড়াই কি দিতে পারবে? এই দুটি আসনে কত ভোট পাবে আইএসএফ? এই নিয়েই অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে, অনেকেই অনেক রকম ভাবছেন। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলছেন আইএসএফ এই দুটি আসনে কোনো ধর্তব্যই না, কারণ তমলুক যে আসনে ভোট হচ্ছে সেই আসনে হেভিওয়েট প্রার্থী রাজ্যের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যিনি বিজেপির প্রার্থী। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের যুব নেতা, IT সেলের প্রধান, রাজ্যের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য এবং সিপিএমের যিনি প্রার্থী হয়েছেন বিখ্যাত আইনজীবী, তার সর্বস্তরে পরিচিত রয়েছে আইনজীবী সায়ন ব্যানার্জি। আর তার পাশাপাশি লড়াইয়ে নেমেছেন আইএসএফ এর যিনি ক্যান্ডিডেট, শিক্ষক আন্দোলনের অন্যতম নেতা, বঞ্চিত শিক্ষক আন্দোলনের অন্যতম লিডার মাহিউদ্দিন মাহি। কিন্তু এই তিনজনের সঙ্গে লড়াইয়ে টেক্কা দিতে পারছেন কি? আদেও কি পেরেছেন? আদেও লড়াই হয়েছে? সে নিয়ে নানা বিস্তর প্রশ্ন রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশে তারা মনে করছেন যে আইএসএফ এর যিনি প্রার্থী তিনি এই লড়াইয়ের কোনো ধর্তব্যই আসছে না। কিন্তু আমরা দেখেছি আইএসএফ এর প্রার্থী মাহিউদ্দিন মাহির বিভিন্ন প্রচারে বাধা দিয়েছে তৃণমূল কংগ্রেস। এই তো কদিন আগে নন্দীগ্রামে লাস্ট প্রচারে দু তিন দিন আগে নওশাদ সিদ্দিকী গিয়েছিলেন, সেখানে মঞ্চ মানতে দেওয়া হয়নি, সেখানে ISF এর যে নির্বাচনী জনসভা হবে, যে মঞ্চে, সেই মঞ্চে ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল, লিখিত অভিযোগ করেছিলেন ISF এর যিনি প্রার্থী মাহিউদ্দিন মাহি, এবং ঘটনাস্থলে নওশাদ সিদ্দিকী যান। নওশাদ সিদ্দিকী গিয়ে সেখানে একটা র্যালি করেন, সেখানে থানায় যান, থানায় গিয়ে অফিসারদের সঙ্গে কথা বলেন, তারপরে কিন্তু সেই সভা শেষ পর্যন্ত হয়। ফলে লড়াই রাজনৈতিক মহলের একাংশ যদি বলে যে লড়াই হয়নি, ISF এর প্রার্থী ওখানে লড়াই দিতে পারেনি, না দিতে পারতো, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কেন আক্রমণ করবে? ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই তমলুক লোকসভা কেন্দ্রে তার একটা লড়াই আছে, এটা স্বীকার করতে হবে। তবে হ্যাঁ, এই লড়াইয়ে তেমনভাবে অ্যাক্টিভিটি দেখা যায়নি। আজকে সারাদিন ভোট, তার খবরে নেই, কোথাও তাকে দেখা যায়নি তেমনভাবে। হয়তো এলাকায় আছেন, ছিলেন, কিন্তু তার তেমনভাবে অ্যাক্টিভিটি আমরা কোথাও লক্ষ্য করতে পারিনি বা আমাদের কাছে সেই রকম ধরনের কোনো খবর এসে পৌঁছায়নি। ফলে আজকের যেটা হয়েছে, বেশ কয়েক জায়গায় তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে হচ্ছে স্লোগান উঠেছে, চোর স্লোগান উঠেছে, বিভিন্ন জায়গায় তাকে বাধা দেওয়া হয়েছে। অন্যদিকে সিপিএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি তিনি অভিযোগ করেছেন যে তাদের কর্মীদের, তাদের যারা বুথ এজেন্ট ছিল তাদেরকে বার করে দেওয়া হয়েছে। এ নিয়ে তিনি নির্বাচন কমিশনকে, থানাকে, পুলিশকে রীতিমতো হুঙ্কার দিয়েছেন। অন্যদিকে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন যে আমাদের যিনি একজন কর্মী যুব নেতা, তাকে গতকাল রাতে খুন করেছে তৃণমূলের গুন্ডা বাহিনী। এই যে ঘটনা তমলুকে ঘটেছে, তমলুকে গতকাল একেবারেই তৃণমূল কংগ্রেসের যুব নেতা, যুবর ভাইস প্রেসিডেন্ট, সে কিন্তু নিহত হয়েছেন, তিনি খুন হয়েছেন এবং সেই ঘটনায় কিন্তু কালকের থেকেই উত্তপ্ত হয়েছে গোটা এলাকা। এবং বেশ কয়েক কয়েকদিন আগে বিজেপি নেত্রীর বিজেপি নেতার একজন মা মারা যাওয়ায় এই নির্বাচনকে কেন্দ্র করে সেটা নিয়ে উত্তপ্ত হয়েছিল নন্দীগ্রাম। সেই নিয়ে তো নানা বিস্তার আলোচনা, নানা চর্চা চলেছে, ফলে সেই নিয়ে অনেক কিছুই ঘটেছে। কিন্তু মাইউদ্দিন মাই, ISF এর যিনি প্রার্থী, তিনি কতটা লড়াই দিতে পেরেছেন? তার লড়াই কি আদৌ এই হেভিওয়েট প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, তারপরে অন্যদিকে দেবাংশু ভট্টাচার্যের কাছে টেক্কা দিতে পারবে? বাস্তবের মাটিতে টেক্কা দিতে পারবে না, জয়ের মতো জায়গায় তমলুকে নেই। কিন্তু একটা লড়াই করে কয়েকটি বিধানসভায়, দুটি বিধানসভায় একটা ভালো ভোট পেতে পারে। সেই ভোট হয়তো কোনো রকমভাবে জামানত বাঁচাতে পারবে, কিন্তু জেতার মতো জায়গায় তমলুকে নেই। এবার আমরা যদি দেখি ঝাড়গ্রামে, ঝাড়গ্রামে বিজেপি প্রার্থী রয়েছেন মাহাতো, বিজেপির প্রার্থী দিয়েছেন, তৃণমূল কংগ্রেসও প্রার্থী করেছে এবং সেখানে তৃণমূল এবং বিজেপির লড়াই চলছে। সিপিএম সেখানে সিপিএম এর প্রার্থী দিয়েছে, কিন্তু সেখানে মূলত তৃণমূল এবং বিজেপির লড়াই এবং সেই লড়াইয়ে অংশীদার হয়েছে সিপিএম এর সিপিএম এর প্রার্থী এবং ISF এর প্রার্থী। ISF এর প্রার্থী অধ্যাপক বাপি সরেন সেখানে লড়াই দিয়েছে। তাহলে সেই লড়াইটা কিন্তু খুব একটা বেশি কার্যকর হবে না। ঝাড়গ্রামে ISF এর সংগঠন গোছানোর মতো কিছু হয়তো ভোট পাবে, যে আগামী দিনে বিধানসভায় হয়তো কিছু একটা কাজে লাগতে পারে, কিছুটা ভোট পাবে, কিন্তু সেখানেও কিন্তু ISF জেতার মতো জায়গা নেই। তবে হ্যাঁ, ISF যে অন্যান্য দলের পাশাপাশি লড়াই দিয়েছে নতুন দল হিসাবে, সেই লড়াইকে কুর্নিশ জানাতে হয়, ভালো লড়াই দিয়েছেন। এবং এই নতুন দল হিসাবে আঠেরোটি সতেরোটি আসনে লড়াই করেছে একের পর এক, একজন মাত্র নেতা নওশাদ সিদ্দিকী, তিনি যে লড়ে যাচ্ছেন, একজন স্টার ক্যাম্পেনার, তিনি যে একেবারে লড়াই করছেন, সেই লড়াই সেই লড়াই সত্যিই একটা লড়াই দিয়েছে বলা যেতে পারে। এবং ISF এর প্রার্থীগুলো যথেষ্ট লড়াই দিয়েছে। তবে সবচেয়ে বেশি লড়াই হচ্ছে দুই চব্বিশ পরগনা, যেখানে ISF অনেক জায়গায় সেকেন্ড পজিশন হবে বা কোনো একটা জায়গায় জিততেও পারে, সেই রকম জায়গা কিন্তু দুই চব্বিশ পরগনায় তৈরি হয়েছে। দুই চব্বিশ পরগনার আগামীতে ছটি আসনে ভোট রয়েছে, লাস্ট দফার ভোট এক তারিখে, সেখানে আমরা আপনাদের আপডেট দিতে থাকবো। তবে আজকের যে ভোট হয়েছে, আজকের যে ষষ্ঠ দফার ভোটে দুটি আসনে ISF এর যে প্রার্থী ছিল, একটি হচ্ছে তমলুক লোকসভা কেন্দ্রে আর একটি হচ্ছে ঝাড়গ্রামে। সেই দুটি আসনে কিন্তু কোনো রকমে জামানত বাঁচাতে পারবে হয়তো ISF, মোটামুটি একটা অংশের ভোট পাবে, কিন্তু জেতার মতো কোনো জায়গা নেই। থার্ড অথবা ফোর্থ পজিশন হতে পারে ISF. এখনো পর্যন্ত যে তথ্য আমরা পেয়েছি সেই তথ্যের উপর ভিত্তি করে আপনাদেরকে জানালাম। এমন ধরনের নানা তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।